তো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি একটা বাইকের সাইলেন্সারের পিছন দিয়ে যখনই অত্যাধিক মাত্রায় ধোঁয়াটা বাইরে বেরিয়ে আসে, এটার অ্যাকচুয়ালি কারণটা কি। তো একের পর এক আমি পার্ট টু পার্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ একটা সুপার স্প্লেন্ডার বাইক আছে। এই বাইকটার এই যে পিস্টন সিলিন্ডারটা আছে, এই পিস্টন সিলিন্ডারটা আমরা খুলে বাইরে বের করে ফেলবো। তারপরেই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো অ্যাকচুয়ালি এর সমস্যাটা কি। একদমই থাকছে না। তো চলো আমরা এটা একের পর এক খুলে ফেলি।
হ্যাঁ, করতে পারিনি।
কেউ করতে পারি না তুই। তো গাইস দেখো ওখানে টোটালটাই খোলা পড়ছে, তোমাদেরকে দেখিয়ে দিই বাইকটাও। এখানে যেহেতু ইঞ্জিনের পিস্টন সিলিন্ডারটা খুলে বাইরে বের করতে হবে, সেই জন্য সামনের যে জলগার্ডগুলো আছে সেগুলো আমরা প্রথমে খুলে ফেলছি। এখন আমরা যেটা খুলছি সেটা হলো এই বাইকটার যে পেট্রোল ট্যাঙ্কিটা আছে, এই পেট্রোল ট্যাঙ্কিটা না খুললে কিন্তু পিস্টন সিলিন্ডার সেট বাইরে বের করা যাবে না। তো চলো এখানে পেট্রোল ট্যাঙ্কটা আগে খুলে বাইরে বের করে ফেলি। দেখো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমরা যদি একদম শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে যে বাইকের সাইলেন্সারের পিছন দিয়ে ধোঁয়াটা কেন বাইরে বেরিয়ে আসে।
হাতে এইভাবে এইভাবে খাবো। আগার বলে দিচ্ছে।
এটা কিন্তু টাইমিং চেন স্পকেট। এই দেখো এখানে এটা কিন্তু ভ্যালভ, এই একটা ভ্যালভ আছে আর এই একটা ভ্যালভ আছে, আর এটা কিন্তু প্লাগ। তো প্লাগটা দেখো এখানে কতটা মোবিল উঠে উঠে একদম পুরো ব্লক হয়ে গেছে এখানে। তো এটাই ছিল হেডের। এই যে পিস্টন সিলিন্ডারটা খোলা এখন প্রায় শেষের দিকে। তো চলো বন্ধুরা, এটা বাইরে বের করার পরেই তোমাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি এর প্রবলেমটা কি। দেখি দাঁড়া বাজছে কেন, এখানে বাজছে, দাঁড়া দাঁড়া এক মিনিট।
বাজছে না।
দাঁড়া দাঁড়া, এই দেখো বন্ধুরা, এটা কিন্তু পিস্টন সিলিন্ডার, তোর ভিতরটা দেখো একদম পুরো।
খুলে কি দেবা?
আমরা তো এখানে পিস্টন সিলিন্ডারটা খুলে বাইরে বের করেই ফেলেছি। আর পিছনের সাইডে দেখো একটা স্কুটি নিয়ে চলে এসছে একটা দড়ি দিয়ে বেঁধে। তো যাই হোক, আমাদের আলোচনার বিষয়টা হলো এখানে পিস্টনের। তো চলো বন্ধুরা,
কাটছি না এখন নেবে না। ব্লেড তো ব্লেড নেই।
নক প্লাস টান। এই দেখো বন্ধুরা, সেই পিস্টনটা, এই পিস্টনটাই কিন্তু এই বাইকের যে সাইলেন্সারের পিছন দিয়ে ধোঁয়াটা বাইরে বেরিয়ে আসছিল তার মূল কারণ। তো এখানে এই পিস্টনের গায়ে বেশ কতগুলো রিং থাকে, সেই রিংগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। তো চলো, এই দেখো আমার হাতে এইটাই কিন্তু পিস্টন। এই দেখো, এই সেই রিংগুলো এখানে ছিল, আমরা খুলে বের করে ফেলেছি এই যে রিংগুলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো এখানে নিজের চোখেই দেখে নিলে যে একটা বাইকের সাইলেন্সারের পিছন দিয়ে ধোঁয়াটা কেন বাইরে আসে। তো এখানে এই পিস্টনের কিন্তু সমস্যা হয়ে গিয়েছিল, সেই জন্যই ধোঁয়াটা বাইরে আসছিল। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই।